নমস্কার নমস্কার বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকের বিয়েবাড়ির ব্লগ ছোট্ট ভিডিও এখন তোমাদের সাথে শেয়ার করছি, পরে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। আর দেখো এখন এই যে সকালবেলা কিন্তু এখন এই যে জলষষ্ঠীর এখন নিমন্ত্রণ করা হচ্ছে মেয়ের বিয়ের জন্য। এই যে এখন জল মিষ্টি পান পাতা এগুলো দিয়ে ধূপবাতি দিয়ে কিন্তু পূজা দেওয়া হলো সকালে। আর এই যে আমরা এখন কিন্তু হলুদ দেওয়ার জন্য সবাই কিন্তু চলে এসেছি। আমরা সাতজন রে আছি, মানে রে বলা হয় যারা আমরা হলুদ দিই, সেই সাতজন রে মিলে কিন্তু আমরা হলুদ দেওয়ার জন্য চলে এসেছি। মেয়েও চলে এসেছে, এই যে আমাদের সামনে ধারে এখন বসেই পড়েছে। আর আমাদের এখানে নিয়ম, আমাদের এখানে কিন্তু গ্রামের দিকে যে পুকুর ঘাটে বসেই কিন্তু গায়ে হলুদ মাখানো হয়। আর এই যে সবাই কিন্তু আমরা এখন হলুদ মাখাচ্ছি, দেখতেই পারছো। আর হলুদ দেওয়া হয়ে গেছে, সবাই একটু দাঁড়িয়ে ফটোও তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর এখন কিন্তু এই যে স্নান হয়ে গেছে, স্নান সেরে ওরা কিন্তু এখন বরণ করছে। এই যে এখন বরণ চলছে, বরণ করে তবেই কিন্তু মেয়ে কিন্তু একদম মাথায় ঘুমটা টেনে ঘরে চলে যাবে, মানে মন্দিরে গিয়ে একটু প্রণাম টনাম সেরে এবার তারপরে ঘরে যাবে। আমাদের এখানে এরকমই নিয়মই আছে। তোমাদের ওখানে কেমন নিয়ম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে তোমরা সবাই জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আবার পরে নতুন ভিডিও নিয়ে আসছি। আর যদি তোমাদের আমার ভিডিওটা যোগ্য মনে হয়, যদি তোমাদের ভালো লাগে, যদি আমার ভিডিও তোমাদের একটু উৎসাহিত করার ইচ্ছা হয়, তাহলে সবাই একটু সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থেকো বন্ধুরা। এই দেখো এখন কিন্তু বরণ হয়ে গেছে। আর বরণ হয়ে যাওয়ার পরে এই যে এখন কিন্তু এই বাড়ির দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। এই যে সবাই এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর তোমরা সাথে থাকো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর আমাদের এখানে নিয়ম কিন্তু কনের সাথে একজনকে স্নান করতে হয়, একজন কিন্তু স্নান করেছে। আর এই যে শাঁখা পলা ঠাকুরের কাছে দেওয়ার ছিল, সেই শাঁখা পলা নিয়ে এখন কিন্তু নতুন মেয়ের হাতে এই যে শাঁখা তোলা হচ্ছে। সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। মানে একটা নতুন মেয়ে যখন শাঁখা পলা, যখন শাড়ি সুন্দরভাবে মানে মানে এতটা সুন্দর লাগে সত্যি, মানে অসাধারণ দেখতে লাগে তখন। মানে তোমাদের সাথে সেই মুহূর্তটা সত্যি মানে একটা অসাধারণ মুহূর্ত। এই যে দেখো শাঁখা পলা পরে মানে মেয়েটার সৌন্দর্যটাও মানে মানে ডবল বেড়ে গেছে। একটা মেয়ের সৌন্দর্য যতটা থাকে কিন্তু তারা শাঁখা পলা শাড়ি পরার পর তার সৌন্দর্য কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এখন দেখতেই পাচ্ছ মেয়েটার মানে সৌন্দর্যটা কতটা সুন্দর হয়ে গেছে, কতটা দ্বিগুণ হয়ে গেছে। আর এই যে সবাই কিন্তু ওর দিদি কাকিমা, আমরাও সবাই কাকিমা হই, সবাই রয়েছি পাশে। এই যে দেখাচ্ছে হাতটা কত সুন্দর লাগছে দেখো, শাঁখা পলা গয়নাতে একদম মানে খুব সুন্দর লাগছে, মানে সত্যি অসাধারণ লাগছে, অপূর্ব একটা সুন্দর মুহূর্ত আমি ভিডিও করে নিয়েছি। আর অবশ্যই ভিডিও করেছি মানে তো তোমাদের সাথে শেয়ার করব, আর সেই জন্য শেয়ারও করলাম। আর এই যে এখন কিন্তু আলতা পরানো চলেছে। এই যে আলতাটা কত সুন্দরভাবে আলতা পরানো হয়েছে দেখো, কত সুন্দর লাগছে না দেখতে আলতা পরে, মানে সত্যি অসাধারণ লাগছে। তারপর আমরাও একটু ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিলাম, যেহেতু গায়ে হলুদ সবাই দেওয়ার পরে একটু সবাই তো মজা আনন্দ তো থাকবে। এই যে আমরা গানটা আর এই মুহূর্তে দিলাম না, খুব সুন্দরভাবে আমরা একটা গান করছি। দেখো সবাই মিলে অনেক মজা করছি, আনন্দ করছি। মানে সত্যি বিয়ে বাড়ি মানে তো একটা আলাদা একটা মজার জায়গা, তাই না? অনেকটা আনন্দের জায়গা। কিন্তু যখন কনে বিদায় হয় তখন আমাদের অনেকটা কষ্ট হয়, কিন্তু তার আগে কিন্তু এই যে আমাদের মুহূর্তগুলো, এগুলোই কিন্তু আমরা ফোনে ধরে রেখে দিই, ভিডিওর মাধ্যমে সুন্দর মুহূর্তটাকে ধরে রেখে দিই। সত্যি এত সুন্দর মুহূর্ত, মানে এত সুন্দর আনন্দের ব্যাপার, আমাদের অনেকটাই আনন্দ করছি। আর তোমরাও সবাই পাশে থেকো, আবার পরের ভিডিও নিয়ে আসছি, সবাই কিন্তু পাশে থাকবে। আজকে কিন্তু আমি সবাইকে সেইভাবে ভালোবাসা দিতে পারছি না, তোমরা কিন্তু কেউ কিছু মনে করবে না, সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। আমি অবশ্যই তোমাদের পাশে আছি ভালোবাসা দেওয়ার জন্য। এখন যেহেতু বিয়ে বাড়িতে আছি তাই ঠিকঠাকভাবে এখন তোমাদেরকে ভালোবাসা দিতে পারবো না, বুঝতেই পারছো। সেই ব্লগ ভিডিও তোমাদের এখন ছাড়লাম, আর পরে আবার কিন্তু আরও নতুন ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্যন্ত ভিডিওটা দিলাম, ছোট্ট করে ব্লগ ভিডিওটা দিলাম, যেহেতু আমাদের তো ব্লগ ভিডিও দিতে হবে, তাই আমি ছোট্ট করে এখন এই ব্লগ ভিডিওটা বানিয়ে দিলাম। আর তোমরা বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এই যে আমরা এত আনন্দ মজা হইচই করছি, আর তোমাদের সাথে সেই জন্য আমি আনন্দটা একটু ভাগ করে নিলাম। তোমরা কিন্তু সবাই বলো কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগ ভিডিও। ঠিক আছে, সবাই ভালো থেকো।